আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমি এখন আছি কাজাখস্তানের আলমাটি শহরের kapchagay বিচে। সো আপনারা হয়তো অনেকেই জেনেছেন যারা কাজাখস্তানে আছেন kapchagay বিচ সম্পর্কে, এবং যারা সামনের দিকে কাজাখস্তানে ভ্রমণে আসবেন অবশ্যই আপনারা এই ভিডিও দেখে এবং আপনারা আসলে এইখানে ভ্রমণ করতে পারেন। অনেক সুন্দর একটা বিচ, এটা কক্সবাজারের মতোই, বাংলাদেশের কক্সবাজারের মতোই প্রচুর পর্যটক এখানে আসে ভ্রমণের জন্য। সো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব এই বিচের সম্পূর্ণ চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার। তার আগে আমি বলে রাখি সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটিতে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা পুরাতন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে kapchagay বিচ। এইটা কাজাখস্তানের আলমাটি শহর থেকে, মেইন শহর থেকে প্রায় 80 কিলোমিটার বা 90 কিলোমিটার দূর। আপনারা যদি কেউ গ্রুপ ট্যুরে যেতে চান তাহলে আপনারা কার বা মাইক্রো এটা ভাড়া করতে পারেন, করে আপনারা যাইতে পারেন। সো অনেক সুন্দর একটা বিচ এবং সম্পূর্ণ প্রাকৃতিক একটা পরিবেশ। বিদেশের মধ্যে এরকম বিচ দেখলে অনেক সুন্দর লাগে। এবং আপনারা যদি, আপনাদেরকে একটা ডিরেকশন দিয়ে রাখি, যারা কাজাখস্তানের আলমাটি শহর থেকে যারা কার নিয়ে চারজন যদি মানুষ হন, আপনারা প্রাইভেট কার একটা বুকিং করতে পারেন, এটা নিয়ে যাইতে পারেন। যাওয়া আসা আপ রিটার্ন সহ মোটামুটি আপনাদের টাকা যাবে প্রায় 30-35 হাজার তিঙ্গি বা ম্যাক্সিমাম গেলে 40,000 তিঙ্গি যাবে যাওয়া আসা। এইটা ডিপেন্ড করবে আপনারা কী ধরনের গাড়ি নিতেছেন। তো আনুমানিক একটা ধারণা দিলাম আপনাদেরকে, 30-40 হাজার তিঙ্গি যাবে আপ ডাউন। আপনারা 3 ঘন্টা বা 4 ঘন্টা যত সময় থাকেন এইরকম কথা বইলে আপনারা যেতে পারেন। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আজকের এই ভিডিওতে, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম গত কয়েকটা ভিডিও আগে যে kapchagay কিভাবে আপনারা আসবেন, রাস্তাঘাট কেমন, আসার সময় রাস্তা কি সুন্দর সুন্দর পরিবেশ দেখে আসতে পারেন। সো আজকের ব্লগটিতে আমি মেইন কাপচিকাইয়ে কি আছে সেইটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি। দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, প্রচুর পর্যটকরা এসেছেন কাজাখস্তানের বিভিন্ন প্রান্ত থেকে। এইখানে মানুষ আসে, বিশেষ করে সামার টাইমে। সামার টাইমে কাজাখস্তানের আলমাটি, আস্তানা, আকতাউ বিভিন্ন শহর থেকে মানুষ আসে এবং বিদেশি পর্যটকও আছে এইখানে। বাট আজকে আমি এসেছি, এইখানে বিদেশি পর্যটকদের সংখ্যা তেমন বেশি না, বাট কাজাখস্তানের মানুষ অনেক বেশি।
সো এখানে আসলে আপনারা আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যারা ওই গ্রুপে আসবেন আপনারা খাবার দাবার কিনে নিয়ে আসতে পারেন বাহির থেকে, কারণ এইখানে যে কয়েকটা দোকান আছে এইগুলাতে খাবারের দাম অনেক বেশি হয়। এবং যারা আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগতেছে আপনাদের কাছে, আর বিশেষ করে আজকের এই পরিবেশটা কেমন। সো কমেন্টের মাধ্যমে জানালে আমি উপকৃত হব। এবং আমার ফেসবুক পেজ যেটা Masum Ahmed's World, সেইটাতেও আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পাবেন। আশা করি আপনারা আমার ফেসবুক পেজটিও ফলো লাইক দিয়ে রাখবেন। সো সুপ্রিয় দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কাজাখস্তান সহ বিভিন্ন দেশের ভিডিও উপস্থাপন করার, বাট বেশিরভাগ ভিডিওগুলো আমার কাজাখস্তান নিয়ে হয়। আমি যখন সুযোগ পাই আপনাদেরকে বিভিন্ন সুন্দর জায়গার ভিডিও উপস্থাপন করার চেষ্টা করি। সো এরই ধারাবাহিকতা আজকের ভিডিওটি দেখতে পারতেছেন, আজকে অনেক গরম। সো এই গরমের মধ্যে মানুষ কিভাবে সাঁতার কাটতেছে এবং বিনোদনের জন্য বিভিন্ন আপনার আইটেম আছে এখানে, আপনারা ব্যবহার করতে পারেন। এগুলা টাকা দিয়ে এই মিনিট হিসাব, ঘন্টা হিসাব, এইগুলা বুট আছে, তারপরে সাঁতারের জন্য যে এই বেলুন আছে, সবগুলা এগুলো আপনারা নিতে পারেন এইখান থেকে। বর্তমানে পানিটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ, পানিটা অনেক স্বচ্ছ। যারা সমুদ্র ভালোবাসেন তারা এই বিচে আসতে পারেন, মোটামুটি একটা ফিল পাবেন, বাংলাদেশের একটা ফিল পাবেন এইখানে আসলে। প্রচুর গাড়িগুলা দেখতে পারতেছেন, এইগুলা এখানে পার্ক করে রাখা আছে। আপনারা গাড়ি যদি ভিতরে নিয়ে আসতে চান তাইলে আপনাদের জন প্রতি 1000 তিঙ্গি করে নেবে। আপনারা যয়জন মানুষ থাকবেন অতজনের মাথা পিছু 1000 টাকা করে দিতে হবে, তাইলে আপনারা গাড়ি এই পাশে আইনা রাখতে পারবেন। আর যদি 1000 তিঙ্গি করে না দিতে চান তাহলে আপনারা গাড়ি বাইরে রাখতে হবে দূরে, আপনারা এখান থেকে 5-7 মিনিট হাইটে গিয়া উঠতে হইব গাড়িতে। তো আমি মনে করি গাড়িটা আপনারা এখানে নিয়ে আসলে আপনাদের কাপড়, সাঁতারের সময় কাপড়, তারপরে খাবার দাবার সব কিছু এখানে রাখতে পারবেন, আপনাদের জন্য অনেক সুবিধা হবে। সো সামনের দিকেও আমি চেষ্টা করব আরও নতুন কোনো জায়গার ভিডিও উপস্থাপন করার আপনাদের সামনে। বিশেষ করে যারা জেনুইন ট্যুরিস্ট, আপনারা যারা ভ্রমণ করতে ভালোবাসেন, আপনারা সামার টাইমে আসবেন। শীতের সময় কাজাখস্তানে আসবেন না, আসলে তেমন কিছু দেখতে পারবেন না। সামারে আসলে আপনারা এই ধরনের বিচ বা মাউন্টেন, বড় বড় পাহাড় যেগুলো আছে কাজাখস্তানের মধ্যে আকর্ষণীয় যে স্থানগুলো আছে সেইগুলো আপনারা ভ্রমণ করে উপভোগ করতে পারবেন। কিন্তু শীতের সময় আসলে আপনারা শুধু তুষারপাত দেখতে পারবেন, স্নো দেখতে পারবেন, এর বেশি কিছু না। তো আমি মনে করি সামার টাইম হচ্ছে একটা বেস্ট সময় যারা ট্যুরিস্ট আছেন।
ট্যুরিস্টদের জন্য সব দেশই জেনুইন, যারা ট্যুরিস্ট তারা সব দেশেই যেতে পারে, কোনো বাধ্যবাধকতা বা বাধা থাকে না এখানে। কারণ ইমিগ্রেশন অফিসাররা ট্যুরিস্টদেরকে দেখলেই বা পাসপোর্ট দেখলেই বুঝতে পারে যে ওনারা জেনুইন ট্যুরিস্ট। বিশেষ করে এই জায়গাটা সাঁতারের জন্য অনেক সুন্দর জায়গা এবং যারা সাঁতার কাটতে ভালোবাসেন অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। এইখানে নিচে বালু, আপনারা অনেক দূর পর্যন্ত এখানে গিয়ে সাঁতার কেটে আসতে পারেন। এবং এই জায়গাটা আসলে আমার কাছে মনে হয় সেটা সেফ একটা জায়গা, কারণ এইখানে দুর্ঘটনা ঘটার মতো সম্ভাবনা তেমন নাই। এখানে বাচ্চা থেকে শুরু করে যুবক, বৃদ্ধ এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, তারপরে পরিবার নিয়ে মানুষ এখানে বেশিরভাগ সময় আসে। আপনারা দেখতে পারবেন এই যে পাড়ের মধ্যে আপনার উপরের দিকে যে ছোটো ছোটো তাঁবু টাঙানো আছে, এখানে ফ্যামিলি নিয়ে যারা আসে ওনারা এখানে খাবার দাবার সম্পন্ন করে, তারপরে রেস্ট করে, কিছু সময় সাঁতার কাটে, আবার কিছু সময় রেস্ট করে, খেলাধুলা করে বাচ্চারা। সো মোটামুটি সুন্দর একটা পরিবেশ, যারা ফ্যামিলি নিয়ে আসে ওদের জন্য সারাদিনের জন্য একটা আনন্দদায়ক একটা ভ্রমণের সুযোগ তৈরি করে দিয়েছে এই জায়গাটা। এবং যারা প্রকৃতি ভালোবাসেন আপনারা বিভিন্ন মাউন্টেন আছে, যেমন সিম্বুলেক আছে, তারপরে এই kapchagay আছে, মেদুই আছে, তারপরে আপনারা আরও যেতে পারেন, এইখানে ছোটো ছোটো পাহাড় আছে, পার্ক আছে। সো এগুলো আপনাদেরকে আনন্দ দিতে সাহায্য করবে আশা করি। এবং যারা ভ্রমণের জন্য লং টাইমের জন্য আসবেন আপনারা Almaty, আস্তানা এইসব শহর ঘুরে দেখতে পারেন। বিশেষ করে Almaty শহরটা প্রাকৃতিক একটা শহর, এইখানে আপনারা বিভিন্ন প্রাকৃতিক উপাদান দেখতে পারবেন, সম্পূর্ণ ন্যাচারাল জায়গাগুলা। বাট আস্তানা শহরটা অনেক সুন্দর, কিন্তু আস্তানা শহরটা এগুলা এই নতুন করে সাজানো হয়েছে, যার কারণে আপনারা তেমন পাহাড় টাহাড় দেখতে পারবেন না। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আজকের ভিডিওটি উপভোগ করতেছেন। আবারও বলতেছি, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমার ভিডিওগুলো শেয়ার করতে পারেন আপনারা আপনাদের ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে, যারা এই ধরনের পরিবেশ দেখতে পছন্দ করেন।
বিশেষ করে যারা আপনারা কাজাখস্তানে ট্যুরিস্ট ভিসায় আসতে চান, আপনাদের ট্যুরিস্ট ভিসার ক্যাটাগরিটা থাকবে এটা B12। তো আপনারা এই ভিসায় আসলে আপনারা এক মাস থাকতে পারবেন। এই এক মাসের ভিতরে বিভিন্ন জায়গা ভ্রমণ করতে পারবেন। আপনারা ই ভিসা নিতে পারেন। ই ভিসা সহজে আপনারা ঘরে বসেই ই ভিসা করতে পারবেন। এতে আপনাদের যায় ঝামেলা কম হবে। আপনাদের যদি দু চারটা দেশ ভ্রমণ থাকে তাহলে আপনাদের ইমিগ্রেশনের কোনো সমস্যা হবে না, এয়ারপোর্টে কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পারতেছেন না। এবং কাজাখস্তান সম্পর্কে বিভিন্ন তথ্যমূলক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে উপস্থাপন করেছি। সো আপনাদের যার যে ভিডিও প্রয়োজন, যার যে তথ্য প্রয়োজন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। অনেকগুলা ভিডিও আছে। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের তথ্যগুলো জানতে পারবেন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আমি চেষ্টা করি যে সঠিক এবং বাস্তব যে তথ্যগুলো আছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরার। এরপরও যদি আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কোনো তথ্যের মধ্যে ভুলভ্রান্তি থেকে থাকে, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, যারা আমার ভিডিওগুলো এতক্ষণ পর্যন্ত দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি, আমি ভিডিওটি শেষ করে দেব। সো আপনাদের সবার প্রতি আমার শুভকামনা রইল। যারা কাজাখস্তানে আসবেন অবশ্যই আসলে আপনারা এই কাজাখস্তানের একটা গুগল এই ম্যাপের মতোই একটা টুগিস ম্যাপ আছে, সেইখান থেকে সেই অ্যাপসটা ডাউনলোড করে আপনারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারবেন। সেটা হোক বাসে বা কার, প্রাইভেট কারে বা যেভাবেই হোক আপনারা যেতে পারবেন। তো আপনারা টুগিস ম্যাপটা আপনারা ডাউনলোড করবেন এবং আপনারা আশা করি ভ্রমণে আপনাদের সাহায্য করবে এই ম্যাপটি। সো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।